দেখো বন্ধুরা, বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের যদি ইউটিউবে একটি শর্ট ভিডিও চ্যানেল যদি থেকে থাকে, আর তোমাদের সকলের মাথার মধ্যে একটি প্রশ্ন কিন্তু ঘুরপাক কিন্তু খেয়ে যাচ্ছে, সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো শর্ট ভিডিওগুলো তোমরা আপলোড করছো, সেই সমস্ত শর্ট ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কটা করে দিতে হবে, একটা করে নাকি দুটো করে নাকি তিনটে করে, সেগুলো প্রশ্ন কিন্তু সকলের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যদি শর্ট ভিডিও আপলোড করো, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে পাঁচ, দশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো, ম্যাক্সিমাম তোমাদের হাজার দেড় হাজার করে ভিউজ কিন্তু আসে, তার বেশি ভিউজ কিন্তু কখনো কিন্তু আসে না। তারপরে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে যেগুলো সাবস্ক্রাইবারগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনো কিন্তু বাড়ছে না। তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে ভিউজ তারপরে সাবস্ক্রাইবার না বাড়ার জন্য তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে যেগুলো মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনো কিন্তু পূরণ কিন্তু হচ্ছে না। আর তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে মাসের পর মাস তারপরে বছরের পর বছর ধরে প্রচুর পরিমাণে শর্ট ভিডিও আপলোড করলে তোমাদের একটিও কিন্তু শর্ট ভিডিও ভাইরাল হয়নি। তারপরে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে যেগুলো মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনো পূরণ হচ্ছে না। এই সমস্ত বিষয়গুলো তোমাদের ইউটিউব চ্যানেলে পূরণ না হওয়ার জন্য তোমরা কিন্তু অনেকেই ডিমোটিভেট হয়ে পড়ছো। তারপরে তোমরা কী করছো, অনেকে কিন্তু শর্ট ভিডিও যেগুলো চ্যানেলগুলো রয়েছে সেগুলো কিন্তু ছেড়ে দিচ্ছ। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ করার যেটা মোটিভেটটা রয়েছে সেটা কিন্তু একবার ডিমোটিভেট হয়ে পড়ছে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন কটা করে শর্ট ভিডিও দিলে তোমাদের শর্ট ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটা গ্রো করবে, তারপরে তোমাদের শর্ট ভিডিও যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ভাইরাল হবে। তারপরে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কটা করে শর্ট ভিডিও তোমাদের অবশ্যই আপলোড করতে হবে সেটা জানার জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কটা করে শর্ট ভিডিও আপলোড করতে হবে, তারপরে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন কি তোমাদের অবশ্যই শর্ট ভিডিও দিতে হবে, নাকি তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে একদিন পর পর তোমরা শর্ট ভিডিওগুলো আপলোড করবে, সেটা সমস্ত কিছুটাই নির্ভর করছে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে যেটা ক্যাটাগরি, তারপরে শর্ট ভিডিও চ্যানেলে যেগুলো কন্টেন্টগুলো রয়েছে তার উপরে কিন্তু সমস্তটাই নির্ভর করছে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন তোমাদের কটা করে ভিডিও দিতে হবে। তারপরে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কি অবশ্যই ভিডিও দিতে হবে, নাকি তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে একদিন পর পর তোমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই দিতে হবে। এবার আমি তোমাদের ব্যাপারটা একেবারে কিন্তু ডিটেলসে বলে দিচ্ছি।
দেখো বন্ধুরা, বর্তমানে দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউবে যেটা শর্ট ভিডিও বানানোর যেটা ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু তিন মিনিট করে শর্ট ভিডিও বানানো যায়। কিন্তু ইউটিউবে যেগুলো ম্যাক্সিমাম শর্ট ভিডিও ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত শর্ট ভিডিওগুলো বানাচ্ছে সেগুলো মোটামুটি পনেরো সেকেন্ড, তারপরে কুড়ি সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, ম্যাক্সিমাম কিন্তু পঞ্চাশ সেকেন্ড, ষাট সেকেন্ড করে বানাচ্ছে। তার বেশি সময় ধরে কিন্তু কেউ কিন্তু শর্ট ভিডিওগুলো তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কখনো কিন্তু বানাচ্ছে না। যারা ইউটিউবে একটি লিপসিংয়ের শর্ট ভিডিও চ্যানেল খুলেছে, একদিকে গানগুলো চলছে, সেই গানের সঙ্গে সঙ্গে তাদের ঠোঁট, তারপরে চোখগুলো, তারপরে মুখগুলো মেলাচ্ছে, এরকম জাতীয় কোনো রকম রিলস টাইপের শর্ট ভিডিও যদি কেউ ইউটিউবে বানিয়ে থাকে, সেই সমস্ত শর্ট ভিডিও যেটা লেন্থটা রয়েছে সেটা মোটামুটি পনেরো সেকেন্ড, তারপরে কুড়ি সেকেন্ড, ম্যাক্সিমাম কিন্তু তিরিশ চল্লিশ সেকেন্ডের হয়ে থাকে। সেই সমস্ত লিপসিং ভিডিও যারা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বানাচ্ছে তারা চাইলে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কিন্তু দুটো করে শর্ট ভিডিও কিন্তু অবশ্যই কিন্তু দিতে কিন্তু পারবে। তারপরে যারা ইউটিউবে রিমিক্সের মাধ্যমে কাট this video, তারপরে গ্রিন স্ক্রিন, তারপরে কোলাবের মাধ্যমে রিয়াকশান ভিডিওগুলো বানাচ্ছে, তারা চাইলে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত রিয়াকশান ভিডিওগুলো বানাচ্ছে সেগুলো কিন্তু প্রত্যেকদিন দুটো বা তিনটে করে কিন্তু অবশ্যই আপলোড কিন্তু করতে পারবে। কারণ এই সমস্ত রিয়াকশান ভিডিওগুলো বানানোর জন্য কিন্তু খাটুনি কিন্তু খুব একটা কিন্তু নেই। আর এই সমস্ত রিয়াকশান ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করার সময় কিন্তু কোনো রকম এডিটিং করার কিন্তু প্রয়োজন নেই। তাই জন্য যারা ইউটিউবে রিয়াকশান জাতীয় শর্ট ভিডিওগুলো কাট this video, তারপরে গ্রিন স্ক্রিন, তারপরে কোলাবের মাধ্যমে বানাচ্ছে, তারা চাইলে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কিন্তু দুটো বা তিনটে করে শর্ট ভিডিও কিন্তু অবশ্যই কিন্তু আপলোড কিন্তু করতে পারবে। তারপরে তোমরা কেউ যদি ইউটিউবে একটি কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও চ্যানেল যদি খুলে থাকো, সেই সমস্ত কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত শর্ট ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা বিভিন্ন রকম ওয়েবসাইট, তারপরে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান, তারপরে ইউটিউব থেকে কিন্তু সেই সমস্ত ভিডিও ফুটেজগুলো অবশ্যই কিন্তু ডাউনলোড করছো। তারপরে সেই সমস্ত ভিডিও ফুটেজ যেগুলো রয়েছে সেগুলো ইনশট, তারপরে কাইনমাস্টার, তারপরে আরও যেগুলো এডিটিং সফটওয়্যারগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু সেই সমস্ত কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো অবশ্যই কিন্তু ভালোভাবে এডিটিং করছো। তারপরে সেই সমস্ত কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে নিজস্ব যেটা ভয়েস ওভারটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে দিচ্ছ। এইরকম করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো বানিয়ে সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আপলোড কিন্তু করে দিচ্ছ।
এই যে এইভাবে যারা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিওগুলো বানাচ্ছে, সেই সমস্ত কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও যেটা লেন্থটা রয়েছে সেটা মোটামুটি পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, ম্যাক্সিমাম সেগুলো কিন্তু চল্লিশ পঞ্চাশ সেকেন্ডে হয়ে থাকছে। আর এই সমস্ত কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো বানানোর জন্য কিন্তু সেরকম কিন্তু খাটনির কিন্তু প্রয়োজন নেই। এই জন্য কেউ যদি ইউটিউবে একটি কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও চ্যানেল যদি বানিয়ে থাকে, সেই ক্ষেত্রে তাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন কিন্তু একটি বা দুটি করে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিওগুলো অবশ্যই কিন্তু আপলোড করতে হবে। তারপরে যারা ইউটিউবে একটি এআই জাতীয় শর্ট ভিডিও চ্যানেল খুলেছে, সেই ক্ষেত্রে এআই জাতীয় শর্ট ভিডিওর মধ্যে যেগুলো ভিডিও ফুটেজগুলো রয়েছে সেগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করা, তারপরে এআই জাতীয় যেগুলো ভয়েসগুলো রয়েছে সেগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করা, মানে এআই জাতীয় শর্ট ভিডিও যেগুলো রয়েছে সেগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্টে এআই দিয়ে তৈরি করা। এইরকম এআই জাতীয় শর্ট ভিডিও চ্যানেল যদি কেউ ইউটিউবে খুলে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা কিন্তু প্রত্যেক দিন কিন্তু একটি বা দুটি করে এআই জাতীয় শর্ট ভিডিওগুলো অবশ্যই কিন্তু আপলোড কিন্তু করতে পারবে। তারপরে তোমরা কেউ যদি ইউটিউবে একটি শর্ট ভিডিও নিউজ টাইপের চ্যানেল যদি খুলে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু শর্ট ভিডিও নিউজ চ্যানেলের মধ্যে তোমাদের কিন্তু প্রত্যেকদিন কিন্তু দুটো বা তিনটে করে শর্ট ভিডিও কিন্তু অবশ্যই আপলোড কিন্তু করতে হবে। তারপরে তোমরা কেউ যদি ইউটিউবে একটি মিনি ভ্লগের শর্ট ভিডিও যদি চ্যানেল যদি খুলে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের মিনি ভ্লগের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন কিন্তু তোমাদের একটি করে মিনি ভ্লগ ভিডিওগুলো অবশ্যই কিন্তু আপলোড কিন্তু করতে হবে। তারপরে তোমরা কেউ যদি ইউটিউবে একটি ফ্যাক্ট ভিডিও যদি চ্যানেল যদি খুলে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত ফ্যাক্ট ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত ভিডিওগুলো বানানোর জন্য কিন্তু অনেকটা কিন্তু সময় প্রয়োজন। তারপরে তোমরা ইউটিউবে এমন একটি শর্ট ভিডিও চ্যানেল খুলেছো, সেই সমস্ত ভিডিও যেগুলো ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো কালেক্ট করতে, তারপরে ভিডিও ফুটেজগুলো যেগুলো রয়েছে সেগুলো কালেক্ট করতে, তারপরে ভিডিও এডিটিংয়ের যেটা ব্যাপারটা রয়েছে সেটা করতে কিন্তু অনেকটা সময় কিন্তু লেগে যায়। এইরকম শর্ট ভিডিও যদি কেউ তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বানিয়ে যদি থাকো, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে তোমাদের পক্ষে কিন্তু প্রত্যেকদিন কিন্তু রোজ রোজ একটি করে বা দুটি করে শর্ট ভিডিও কিন্তু আপলোড করা কিন্তু কখনও কিন্তু সম্ভব কিন্তু নয়। তোমরা কী করবে, তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে একদিন বা দুদিন পর পর একটি করে কিন্তু শর্ট ভিডিও অবশ্যই কিন্তু আপলোড কিন্তু করবে। তারপরে তোমরা যে সমস্ত শর্ট ভিডিওগুলো একদিন বা দুদিন পর পর দিবে, সেই সমস্ত শর্ট ভিডিও যেটা কন্টেন্টটা রয়েছে সেটা কিন্তু একেবারে ভালোভাবে কিন্তু তৈরি করতে হবে। শর্ট ভিডিও যেটা কন্টেন্টটা রয়েছে সেটা কিন্তু একেবারে তাগড়া হওয়া চাই। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো শর্ট ভিডিওগুলো বানাবে সেই সমস্ত শর্ট ভিডিওগুলো যেন অডিয়েন্সরা যেন সম্পূর্ণটা যেন ওয়াচ করে, এইরকম শর্ট ভিডিও বানালে তোমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই কিন্তু ভাইরাল কিন্তু হবে, আর তোমাদের শর্ট ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই গ্রো করবে।
এক কথায় তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা এমন টাইপের শর্ট ভিডিওগুলো বানাচ্ছ, সেই সমস্ত শর্ট ভিডিওর এডিটিং, তারপরে শর্ট ভিডিওগুলো বানাতে কিন্তু এক ঘন্টা বা দেড় ঘন্টা করে সময় লাগছে। মানে তোমাদের শর্ট ভিডিওগুলো বানানোর জন্য খুব একটা কিন্তু বেশি সময় প্রয়োজন নেই, অল্প সময়ের মধ্যে তোমাদের শর্ট ভিডিওগুলো তৈরি হয়ে যাচ্ছে। এইরকম শর্ট ভিডিও কন্টেন্টের চ্যালেঞ্জ যদি কেউ বানিয়ে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কী করতে হবে, তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন কিন্তু একটি বা দুটি করে শর্ট ভিডিও কিন্তু অবশ্যই আপলোড কিন্তু করতে হবে। প্রত্যেক দিন তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে দুটি করে ভিডিও যদি নাও দিতে পারো, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কিন্তু একটি করে শর্ট ভিডিও অবশ্যই কিন্তু দিতে হবে। তবে কিন্তু তোমাদের যেটা শর্ট ভিডিও চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই গ্রো করবে, তারপরে শর্ট ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে। আর শর্ট ভিডিও চ্যানেলে যেটা মনিটাইজেশনের ক্রাইটেরিয়া রয়েছে সেটা কিন্তু তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে খুব সহজে কমপ্লিট করে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলটি মনিটাইজ করে ইউটিউব থেকে প্রচুর পরিমাণে টাকা কিন্তু তোমরা কামিয়ে নিতে পারবে। তারপরে কেউ যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এমন টাইপের শর্ট ভিডিও বানিয়ে থাকো, সেই সমস্ত শর্ট ভিডিওগুলো বানানোর জন্য কিন্তু অনেকটা সময় প্রয়োজন। তারপরে শর্ট ভিডিও ফুটেজগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বিভিন্ন রকম জায়গা থেকে কালেক্ট করতে হয়। তারপরে শর্ট ভিডিও যেটা কন্টেন্টটা রয়েছে সেটা কিন্তু রিসার্চ করে কিন্তু তৈরি করতে হয়। তারপরে শর্ট ভিডিও যেটা এডিটিংয়ের ব্যাপারটা রয়েছে সেটা করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। এইরকম টাইপের শর্ট ভিডিও কেউ যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বানিয়ে যদি থাকো, সেই ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কিন্তু শর্ট ভিডিও তোমাদের পক্ষে দেওয়া কিন্তু সম্ভব কিন্তু নয়। তোমরা কী করবে, তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে দুদিন বা একদিন পর পর তোমাদের শর্ট ভিডিওগুলো যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু দুই দিন বা একদিন পর পর তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু শর্ট ভিডিওগুলো আপলোড কিন্তু করবে। তোমরা সবাই শুনেলে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে ভিডিওর কন্টেন্ট, তারপরে যেগুলো চ্যানেলের ক্যাটাগরি রয়েছে সেই সমস্ত ক্যাটাগরি অনুযায়ী তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কটা করে ভিডিও দিতে হবে। তারপরে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কি ভিডিও দিতেই হবে, নাকি তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে দুদিন বা একদিন পর পর শর্ট ভিডিওগুলো অবশ্যই আপলোড করতে হবে। সমস্ত কিছুটাই কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দিলাম। তোমরা কি করবে, আমার কথা মতো তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন যাদের ভিডিও আপলোড করতে বললাম তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কিন্তু ভিডিও আপলোড করবে। তারপরে যাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একদিন বা দুদিন পর পর শর্ট ভিডিওগুলো আপলোড করতে বললাম তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আমার কথা মতো শর্ট ভিডিওগুলো অবশ্যই কিন্তু আপলোড কিন্তু করবে। তবেই কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত শর্ট ভিডিওগুলো আপলোড করছো সেগুলো কিন্তু অবশ্যই ভাইরাল হবে। তারপরে শর্ট ভিডিও চ্যানেলে মনিটাইজেশন যেগুলো ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই পূর্ণ হবে। আর শর্ট ভিডিও চ্যানেলে মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলটি মনিটাইজ করে ইউটিউব থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে টাকা কিন্তু কামিয়ে নিতে পারবে।
আর তোমাদের শেষে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা প্রত্যেকদিন শর্ট ভিডিও দাও বা একদিন বা দুদিন পর পর শর্ট ভিডিওগুলো দাও, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও যেটা কন্টেন্টটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে কিন্তু তৈরি করতে হবে। শর্ট ভিডিও যেগুলো কন্টেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু একবারে তাগড়াদার কিন্তু তৈরি করতে হবে, তবে কিন্তু তোমাদের শর্ট ভিডিওগুলো যেগুলো ইউটিউব অডিয়েন্সরা রয়েছে তারা কিন্তু সম্পূর্ণভাবে ওয়াচ করবে। আর তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হওয়ার যেটা সম্ভাবনাটা রয়েছে সেটা কিন্তু একশো গুণ কিন্তু বেড়ে যাবে। আর তোমরা যারা ইউটিউবে নতুন একটি শর্ট ভিডিও চ্যানেল খুলবে তারা কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো যেগুলো দিবে সেগুলো কিন্তু প্রত্যেকদিন কিন্তু একটি করে শর্ট ভিডিও অবশ্যই কিন্তু দেওয়ার কিন্তু চেষ্টা করবে। তোমাদের নতুন ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে প্রত্যেকদিন একটি করে শর্ট ভিডিও দেওয়া যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে একদিন পর পর কিন্তু তোমরা শর্ট ভিডিওগুলো অবশ্যই কিন্তু আপলোড করবে, তবেই তোমাদের নতুন যেটা শর্ট ভিডিও চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই গ্রো করবে, তারপরে শর্ট ভিডিওগুলো অবশ্যই কিন্তু ভাইরাল হবে। নেক্সট দেখা হচ্ছে আবার এটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।